বইপড়া, কলমত কবি সন্তোষ সিংহ। মোর একজন বন্ধু আছিল। উয়ায় কইছে, কোনোখান কোনোখান বই একবারের বেশি দুইবার পড়া যায় না। যেমন কোনো কোনো নারীকো। কোনোখান কোনোখান বই খিপ ধৈর্য ধরি বড়জোর দুইবার পড়া যায়, যেমন কোনো কোনো নারীকো। পড়িয়া হাউস মেটে না, ওই নাকান বই সাতবারও পড়া যায়, যেমন কোনো কোনো নারীকো পড়া যায়। কোনো কোনো নারী এমন সুখের বই যাক পড়িলে মনটা কয়, উয়ার আন্দিশার আলো আনন্দ আচ্ছয়। মোর ওই বন্ধুটা কইছে, কেছু কেছু বইয়ের মলাট দেখির খিপ ভাল, নোব নাগে, কিন্তু ভিতিরাত কোনো মাল মশলা নাই, পড়িলে মুখ বেকটি থাকে। ওই নাকান কোনো কোনো নারীকো দেখিয়া ঢোকিলা খরে যায়। এমন ঢেইলা বই আছে যেইলার মলাট সুন্দর, বিষয়ও ভাল, কিন্তু সেগিলাত কেলাসত পড়েবার বাদে হোক, না হয় গবেষণের খাতিরেতে হোক, বোধ বুদ্ধিক সোক সময় জাগে আখির নাগে, যেমন কেছু কেছু নারীর দিয়া। এমন ঢেইলা বই আছে যেইলার মলাট একেবারে বিদঘুটা, কিন্তু প্রথম পাত উল্টিবার যায়ায় চমকি উঠির নাগে, গোলাপের ঢক বাসনা বিরায়। যেন আবিষ্কার, তার পাছত গোটায় জীবন ওইটে মুখ থুবড়ে পড়ি থাকা। যেমন কেছু কেছু নারীরটে চৌরো পাকে সুন্দর বিবেচনা করিয়া কোনোখান কোনোখান বই একাডেমি, রবীন্দ্র জ্ঞানপীঠ পুরস্কার পায়া যায়। সেই নাকান কেছু কেছু নারীও আছে আমার খিপ প্রিয়, আদরের। যায় যায় করি বঙ্গ সুন্দরী, ভারত সুন্দরী, বিশ্ব সুন্দরীর খেতাব পায়া যায়। বন্ধুটা আরো কইছে, বন্ধু ঠকিয়া শেখেক, ওই বাদে বই ধরেক, বই ধরেক। মোর সেই বন্ধুটা জ্বলা সিগারেট নঙুলত টিপি টিপি নিবাইতে নিবাইতে আর ছাইগিলা ছেঁচিয়া দুই পকেট পোড়ো করতে করতে কইছে, বন্ধু, এই জীবনে কিছুই ফেলনা নয় রে, ভাল করি বই পড়েক, বই পড়েক। দণ্ডবত।